অবশেষে চরম পদক্ষেপ নিল মোহনবাগান সুপার জায়ান্টস। ইরান সফর বাতিলের চূড়ান্ত ঘোষণা করল সবুজ মেরুন ব্রিগেড। আগামী 30শে সেপ্টেম্বর ইস্পাহানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ম্যাচে সেপাহান এফসির বিরুদ্ধে খেলতে যাওয়ার কথা ছিল মোহনবাগানের। কিন্তু একাধিকবার খেলোয়াড় ও তাদের পরিবারের তরফ থেকে নিরাপত্তার গুরুতর উদ্বেগ জানানো হয়। ক্লাবের পক্ষ থেকে এক আনুষ্ঠানিক বিবৃতিতে স্পষ্ট জানানো হয়েছে, তার খেলোয়াড়, কর্মকর্তা ও সাপোর্ট স্টাফদের নিরাপত্তা এবং সুস্থতাকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে। সরকার এবং বিভিন্ন দেশের দূতাবাসের সতর্কবার্তা, সেই সঙ্গে সম্ভাব্য ঝুঁকির কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, শুধুমাত্র নিরাপত্তা নয়, ইরানের জন্য প্রয়োজনীয় বিমা কাভারেজের অভাব এবং অনিশ্চয়তাও এই সিদ্ধান্তের পেছনে বড় কারণ। বিদেশি খেলোয়াড়রা আগেই বেঁকে বসেছিলেন। এবার ভারতীয় খেলোয়াড় ও স্টাফদের সঙ্গে বৈঠকে বসার পর ক্লাব ম্যানেজমেন্ট সর্বসম্মতভাবে এই সফর বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এএফসি আগেই ম্যাচ ভেন্যু পরিবর্তনের আবেদন খারিজ করে দিয়েছিল। তাই ক্লাব নিজেদের অবস্থান সুরক্ষিত করতে এবং এই সংকটের ন্যায্য সমাধানের জন্য সরাসরি আন্তর্জাতিক ক্রীড়া আদালত অর্থাৎ ক্যাশের দ্বারস্থ হয়েছে। খেলোয়াড়দের নিরাপত্তা এবং তাদের পরিবারের দায়িত্বকে অগ্রাধিকার দিয়েই এই সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান। এখন দেখার আন্তর্জাতিক আদালত অর্থাৎ ক্যাশ এই বিষয়ে কী রায় দেয়।